আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আশা করি সকলে অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম টাঙ্গাইলের সৌন্দর্যের অন্যতম একটি স্থান ওয়ালটন খামার বাড়ি, অর্থাৎ বলতে পারেন ওয়ালটন মালিকের বাড়ি। আজকে এই ওয়ালটন খামার বাড়ি সম্পর্কে ছোট্ট একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব, তো সকলে ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
ওয়ালটন খামার বাড়ি টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর উপজেলার গোসাই জোয়ারে এই খামার বাড়িটি অবস্থিত। ওয়ালটনের মালিক নুরুল ইসলাম রেজভী সাহেব, তিনি এই বাড়িটি নির্মাণ করিয়েছেন। আজ আমি এই বাড়িটি পরিদর্শন করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই ওয়ালটন খামার বাড়ি সম্পর্কে মিনি একটা ব্লগ বানাবো। আজকে ইচ্ছেটি পূরণ হলো। তার কারণ হচ্ছে এটা সবসময় উন্মুক্ত থাকে না, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় সবার জন্য উন্মুক্ত থাকে। এই ওয়ালটন খামার বাড়ির সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লেগেছে সেটি হচ্ছে এই কৃত্রিমভাবে যে পাহাড়টি বানিয়েছে, এই পাহাড়টি এই পাহাড়টির উপর থেকে পুরো বাড়ির একটা সুন্দর ভিউ দেখা যায়। এই ভিউটি আমার কাছে বেশ দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এবার আমরা নিচের দিকে যাই। আমার সামনে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, ঝর্ণার পাশে যে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, যখন ওয়ালটনের মালিক নুরুল ইসলাম রেজভী সাহেব ঢাকা থেকে গ্রামের বাড়ি আসেন তখন এখানেই থাকেন। এই ওয়ালটন খামার বাড়িতে রয়েছে মিনি একটা চিড়িয়াখানা, যেখানে হরিণ, উট পাখি, ইমু পাখি সহ আরো বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। ভিডিও শেষে একটি কথা না বললেই নয়, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।